নমস্কার, আমি প্রীতি, এক্সপ্লোরিং the ওয়ার্ল্ডে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখতে দেখতে পুজো এসেই গেল, বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durgapuja. আর মাত্র কয়েকটা দিন বাকি, দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। আর সেই কারণেই আজ এক্সপ্লোরিং the ওয়ার্ল্ডের এই পর্ব দুর্গাপুজোকে কেন্দ্র করেই। হিন্দু বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durgapuja, যার জন্য এতদিনের প্রতীক্ষা, অপেক্ষা, যেই দিনগুলোর জন্য এতদিন গোনা, সেই Durgapuja কি তার ইতিহাস, কবে থেকেই বা শুরু হলো এই বাংলায় এই Durgapuja, সেই নিয়েই এই ভিডিওটি। এছাড়াও kolkata য় যেসব বনেদি বাড়িগুলো রয়েছে তার মধ্যে অন্যতম sovabazar rajbari. সেই রাজবাড়ির পুজোর ইতিহাসটাই বা কি, সে সবটাই নিয়ে উপস্থিত হয়েছি আজ আমি আপনাদের সামনে। তাহলে চলুন শুরু করা যাক। সেই রামায়ণের সময় থেকে যদি দেখি তাহলে দেখা যায় সীতাকে যখন রাবণ হরণ করে তখন রাম রাবণের সঙ্গে যুদ্ধে রত হওয়ার আগে অকাল বোধন শুরু করে। সেই সময় থেকে গুপ্ত যুগ, পাল যুগ, সেন যুগ পেরিয়ে আজকের দিনে Durgapuja একইভাবে সেই অকাল বোধন একই মহিমায় চলে আসছে, মহা সমারোহে উদযাপিত হয়ে চলেছে। বহু আগে তখন কিন্তু শুধুমাত্র দেবী দুর্গারই পুজো হতো, অর্থাৎ দেবীর চার সন্তান লক্ষ্মী, গণেশ এবং কার্তিক, সরস্বতী, তাদের পুজো কিন্তু সে সময় হতো না। শুরুর দিকে শুধুমাত্র কিন্তু দেবী দুর্গার আরাধনাই হতো। জানা যায় চোদ্দশো আশি খ্রিস্টাব্দে রাজশাহীর তাহেরপুর অঞ্চলে দেবী দুর্গা সহ তার চার সন্তানের পুজো একসঙ্গে শুরু হয়। এই তাহেরপুর বর্তমানে বাংলাদেশে। মহারাজা কংসনারায়ণ এই পুজোর সূচনা করেছিলেন। এপার বাংলায় যদি বলি তবে এপার বাংলায় প্রথম Durgapuja শুরু হয় ষোলোশো ছয় খ্রিস্টাব্দ
নদিয়ার ভবানন্দ মজুমদারের হাত ধরে।
তবে kolkata য় প্রথম Durgapuja করেছিলেন কিন্তু কাশিম বাজারের রাজা হরিনাথ। অনেকে মনে করেন বেহালা বরিশার সাবর্ণ রায়চৌধুরীর বাড়িতেই নাকি প্রথম Durgapuja হয়েছিল। এরকম বহু তথ্যই মতান্তরে আমাদের সামনে উঠে আসে। তবে এই সমস্ত রাজবাড়ি বা বনেদি বাড়ির মধ্যে থেকে আজও স্বমহিমায় যে পুজো আমরা এখনো পর্যন্ত দর্শন করি বা দর্শনার্থীদের ভিড় যে পুজো ভীষণ রকম ভাবে টেনে রাখে, সেটি হচ্ছে sovabazar rajbari. sovabazar rajbari শোভাবাজার রাজবাড়ির নাম এলেই প্রথম যে নামটা মাথায় আসে সেটি হলেন রাজা নবকৃষ্ণ দেব। অনেকে হয়তো সেই ইতিহাস জানেন, অনেকে জানেন না। রাজা নবকৃষ্ণ দেব কিন্তু ব্রিটিশ সরকারের খুবই ঘনিষ্ঠ ছিলেন। সতেরোশো সাতান্ন সালে যে পলাশির যুদ্ধ হয়, সে পলাশির যুদ্ধে কিন্তু তিনি ইংরেজ সরকারকে তথা রবার্ট ক্লাইভকে প্রত্যক্ষভাবে সহায়তা করেছিলেন। এ সময় বাংলায় যে নবাবী শাসন বা ইসলামী শাসন ছিল তা কতটা সুশাসন ছিল সেটা তো প্রশ্ন চিহ্ন। কিন্তু সেই ইসলামী শাসন বা নবাবী শাসনের অবসান ঘটিয়ে তিনি যে ইংরেজ শাসনকে বরণ করে নিতে চেয়েছিলেন বা বরণ করে নিয়েছিলেন, সেটা ভারতবাসীর জন্য যে কতটা ক্ষতিকারক কালক্রমে তা তো আমরা সবাই বুঝতে পেরেছি, সবাই সেটা আমরা জানি।
এরপর আসি রাজবাড়ি পুজোর কথা। মনে করা হয় পলাশির যুদ্ধে ইংরেজদের জয়ের উদযাপনের জন্যই এই পুজো শুরু করা হয়। এই পুজোতে স্বাভাবিকভাবেই তখন উপস্থিত ছিলেন বা আমন্ত্রিত হিসেবে প্রধান ছিলেন রবার্ট ক্লাইভ সহ আরো বেশ কিছু ইংরেজ। এই পুজোতে সেই সময় জাঁকজমক ছিল চূড়ান্ত। সেখানে পুজোর ভক্তিভাব জানা ছিল, জাঁকজমকের পরিমাণ ছিল তার অধিক। খাদ্য পানীয়র পাশাপাশি ছিল বাইজি নাচেরও ব্যবস্থা। ঠাকুর দালানে এখন যেখানে মূর্তি বসানো হয় তার সামনে ছিল বাইজি নাচের আসর, যদিও বর্তমানে সেটি এখন আর নেই। আজও শোভাবাজার রাজবাড়িতে ঘটা করে পুজো হলেও পূর্বের জাঁকজমক অনেকটাই কিন্তু হ্রাস পেয়েছে। তা হলেও রাজ পরিবারের সদস্যরা তাদের হারিয়ে যাওয়া গৌরবকে কিন্তু যথাসাধ্য ফিরিয়ে আনার চেষ্টা করেন এই দুর্গাপুজোর সময়টাতে, সাজিয়ে তোলেন তাদের চারপাশ। বনেদি বাড়িতে মা দুর্গা কিন্তু থাকেন চিকের আড়ালে, ঠিক যেভাবে আগে বাড়ির মহিলারা চিকের আড়ালে থাকতেন।
প্রতিমার সামনে ঝোলে ছোট ছোট অভ্র টুকরো দেওয়া আবরণ।
এর ফলে দেবীর মুখ পুরোপুরি ঢাকাও যেমন পড়ে যায় না, একইভাবে সম্পূর্ণভাবে উন্মুক্তও থাকে না। সেই সময় রাজবাড়িতে প্রতিমার সাজ হতো খুবই জাঁকজমকপূর্ণ। সেই ডাকের সাজ আনা হতো বিদেশ থেকে। তবে পুরাতনী ডাকের সাজ আনা বন্ধ হয়ে গেছে বহু দশক। এখন কৃষ্ণনগরের শিল্পীর হাতেই সেজে ওঠেন মা দুর্গা। অন্যান্য বনেদি বাড়ির থেকে এই বাড়িতে মা দুর্গা সেজে ওঠেন কিছুটা অন্যভাবে, একটু ভিন্ন ধরনের, বাঙালি ঘরানা নয়। মা দুর্গা এবং তার সন্তান সন্ততিদের সাজানো হয়
ডাকের সাজের পশ্চিমী শৈলীর ঘরানায়।
অতীতে মায়ের অলংকারেরও বিশেষত্ব ছিল। সেটা কিরকম? ধুনো থেকে তৈরি হতো আঠা, আর সেই আঠা একটি একটি করে গাঁথা হতো রূপলি পুঁথি।
একে বলা হতো বুলেনের কাজ।
সেই কাজের গয়নাই পরা হতো মা দুর্গা, মা লক্ষ্মী এবং মা সরস্বতীকে। প্রতিমার সাজসজ্জার পাশাপাশি এই বনেদি বাড়ির দুর্গাপুজোর কলাবউ স্নানেও ছিল কিছুটা বিশেষত্ব। সপ্তমীর সকালে কলাবউ বা নবপত্রিকা স্নানে যাওয়ার সময় সেই নবপত্রিকার মাথায় থাকে ভেলভেটের ছাতা এবং কলাবউ বা নবপত্রিকা সেটিও থাকতো অলংকারে সজ্জিত। জানা যায় সপ্তমীর দিন সকালে বাড়ির সদস্যরা
কলাবউ স্নান করাতে যেতেন মন্ত্রোচ্চারণ ও স্তোত্রের মধ্যে দিয়ে।
একে বলা হতো দেবী বন্দনা। কালের নিয়মে ছাতার ভূমিকা হ্রাস পেয়েছে। সন্ধি পুজোতেও কামানের বদলে এখন শোনা যায়
ডবল ব্যারেল গান শটের আওয়াজ।
এই পরিবারের কুলদেবতা গোপীনাথ জিউ হলেও এই রাজ পরিবারের ছোট তরফে কিন্তু এখনো
পাঁঠা বলির প্রচলন আছে, তবে মাকে ভোগ দেওয়া হয় কিন্তু নিরামিষ। অব্রাহ্মণ হওয়ায় অন্নভোগের পরিবর্তে এখানে দেওয়া হয় কাঁচা চাল।
তার উপরে থাকে চিনি, ক্ষীর এবং কলা। একে বলা হয়, একে একসঙ্গে বলা হয় আগা। সঙ্গে থাকে বিভিন্ন মিষ্টি, নিমকি ইত্যাদি। অতীতে ঘোড়াকেও পুজো করা হতো, বর্তমানে তা হয় না ঠিকই, কিন্তু ঘোড়াকে উদ্দেশ্য করে করে ছোলা অর্থাৎ ছোলা ঘোড়াকে উৎসর্গ করা হয়।
ঐতিহ্য মেনে কনকাঞ্জলি প্রথা আজও আছে।
প্রতিমার সামনে সিঁড়ি দিয়ে উঠে সোনা রূপোর মোহরে ভরা চাল ফেলতেন পুরোহিত,
আর কাঠামোর পিছন থেকে তা গ্রহণ করতেন বাড়ির গৃহিণীরা। এভাবেই হতো কনকাঞ্জলির প্রথা, যা আজও হয়। এরপর সবশেষে আসে নীলকণ্ঠ পাখি ওড়ানোর কথা। বর্তমানে যদিও নীলকণ্ঠ পাখি ওড়ানো হয় না, তার পরিবর্তে দুটি ফানুস তৈরি করা হয়। একটি ফানুসের গায়ে আঁকা হয় নীলকণ্ঠ পাখি, আরেকটি ফানুসের গায়ে লেখা হয় রাজবাড়ির ইতিহাস। এরপর প্রথমটিকে উড়িয়ে দেওয়া হয় প্রতিমা নিরঞ্জনের আগে এবং দ্বিতীয়টিকে ওড়ানো হয়
মাঝগঙ্গায় গিয়ে। এইভাবেই অতীতের ঐতিহ্য এবং বর্তমানের বাস্তবতা সবটার সঙ্গে তাল মিলিয়ে চলতে থাকে বনেদি বাড়ির পুজো। আমাদের kolkata য় যত বনেদি বাড়ি রয়েছে, আমরা খোঁজ করলে দেখতে পাবো প্রত্যেকটা বাড়িতেই তাদের নিজস্ব নিজস্ব কিছু রীতিনীতি, নিয়ম কানুন আছে, যেটা মেনে আজও পুজো হয়ে চলেছে। তার মধ্যে থেকে এক এবং অন্যতম sovabazar rajbari নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে আজ। পরের সপ্তাহে আবার কোনো একটা রাজবাড়ি বা বনেদি বাড়ির পুজো নিয়ে উপস্থিত হব আপনাদের সাথে। পুজোর সময় পুজো নিয়েই গল্প করব, সেটাই তো স্বাভাবিক।
তাহলে আজকে এক্সপ্লোরিং the ওয়ার্ল্ডের এই পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা পর্ব, নতুন একটা কোনো বনেদি বাড়ির পুজোর ইতিহাস নিয়ে।
প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, প্রত্যেকে আনন্দে থাকুন, পুজোয় খুব ঘোরাঘুরি করুন, সাবধানে থাকুন। আজ তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা কোনো পর্বে, নতুন একটা কোনো বনেদি বাড়ির ইতিহাস নিয়ে।